আমার নাম জাকিয়া খাতুন।
আজকে তোমার কি প্রদর্শনী রয়েছে?
আমরা এটা মানে হিউম্যান হার্ট,
হ্যাঁ।
এটা মানে ব্লাড সার্কুলেশন সিস্টেম। এটা আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে হার্ট। আর এই হার্টকে আমরা উপস্থাপনা করেছি। প্রথমে আমাদের দূষিত রক্ত ঊর্ধ্বশিরা দিয়ে ডান অলিন্দে আসে এবং ত্রিপত্র কপাটিকা দিয়ে ডান নিলয়ে যায়। ত্রিপত্র কপাটিকা একমুখী হওয়ায় এই রক্ত আর ঘুরে আসতে পারে, অর্থাৎ এখানে ফিরে আসতে পারে না। ফলে ডান নিলয় থেকে আমাদের দূষিত রক্ত পালমোনারি ধমনী দিয়ে ডান মানে ফুসফুসে যায়। ফুসফুসে গিয়ে অক্সিজেনযুক্ত রক্তের সঙ্গে যুক্ত হয়ে বিশুদ্ধ রক্তে পরিণত হয়। আবার পালমোনারি শিরা দিয়ে এই রক্তে বাম অলিন্দে আসে। বাম অলিন্দে যাওয়ার পর এই রক্তটা আবার ত্রিপত্র কপাটিকা দিয়ে মানে বাম নিলয়ে যায়। বাম নিলয় থেকে সংগঠিত হয়ে এই রক্ত আবার মহাধমনীতে সমগ্র শরীরে ছড়িয়ে পড়ে। এভাবে আমাদের কোষে কোষে এই রক্ত মানে সংশ্লেষ হয়, অর্থাৎ ছড়িয়ে পড়ে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে রাজু রবিদাস।
আজকে কি এক্সিবিশন রয়েছে?
আজকে হচ্ছে আমাদের সায়েন্স এক্সিবিশন আছে। তো আজকে আমরা এটা মানে মানুষের রেচনতন্ত্র তৈরি করেছি। তো সবচেয়ে প্রথমে আমরা দেখবো যে এটা হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডকে আমরা বোতলের মাধ্যমে দেখাবার চেষ্টা করেছি। আমাদের হৃৎপিণ্ড থেকে সবচেয়ে প্রথমে দূষিত রক্ত হচ্ছে আমাদের রেনাল শিরা দ্বারা হচ্ছে কিডনিতে পৌঁছায়। এই কিডনিতে আমাদের একটা কিডনিতে প্রায় 10 লক্ষ নেফ্রন থাকে। এই 10 লক্ষ নেফ্রনের কাজ হচ্ছে যে আমাদের দূষিত রক্তকে একদিকে করা, বিশুদ্ধ রক্তকে একদিকে করা। এই দূষিত রক্ত হচ্ছে আমাদের ধমনী দ্বারা, গবিনী দ্বারা হচ্ছে আমাদের মূত্রাশয় আসে পৌঁছায়। এই গবিনীতে প্রায় 300 থেকে 400 ml যদি মূত্র জমা হয়, তখন আমাদের অন্তঃস্ফিক্টার এবং বহিঃস্ফিক্টার পেশির সংকোচন প্রসারণের ফল আমাদের মূত্র হচ্ছে বাইরে ত্যাগ করি এবং হচ্ছে আমাদের বিশুদ্ধ রক্ত হচ্ছে রেনাল ধমনী দ্বারা হচ্ছে হৃৎপিণ্ডে ফিরে যায়।
করেছি বলতে রহাটপুর হাই মাদ্রাসায় যে আন্তঃবিদ্যালয় যে ভলিবল চ্যাম্পিয়নশিপের প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল, তার পাশাপাশি আমাদের বিভিন্ন যে সমস্ত স্কুলগুলো রয়েছে তারা বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিল এবং সেই ক্ষেত্রে আমাদের school North Bengal Elite Collegiate School, সেই স্কুলও আমাদের অংশগ্রহণ করেছিল এবং আমাদের ছেলেমেয়েরা সেই ক্ষেত্রে বিজ্ঞানমূলক প্রদর্শনী অংশগ্রহণ করে তারা অনেক কিছু প্রদর্শনীমূলক জিনিস তৈরি করে তারা দেখিয়েছে এবং এই ক্ষেত্রে যারা ভিজিটর ছিলেন তারা অবশ্য বিভিন্ন ক্ষেত্রে তারা খুশি হয়েছে এবং তারা তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের স্কুল এই ক্ষেত্রে। না, আমাদের এটা খুব ভালোই লাগছে। তার কারণ হচ্ছে পাশাপাশি যে পড়াশোনা তো চালিয়ে যাওয়া এটা একটা আছে, তার সাথে সাথে যে মেধাকে সামনে রেখে প্রত্যেকের ট্যালেন্টকে তুলে ধরার জন্য যে সমস্ত যে প্রতিযোগিতা, এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করা অবশ্যই উচিত এবং করতে পেরে আমাদের ছাত্ররা সকলেই খুশি এবং সেই সঙ্গে সঙ্গে আমরাও খুশি এবং আশা করবো যেন ভবিষ্যতে এরকম যেন প্রদর্শনী আরও কিছু হয় যেখানে অবশ্যই আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে এবং এর চেয়ে আরও উন্নত প্রদর্শনী তারা অবশ্যই ক্রিয়েট করতে পারবে।
আপনার নাম, একাডেমির কোন দায়িত্বে রয়েছেন?
এমডি আবুল কালাম, সম্পাদক।
8-10।
আপনারা দেখছেন একই সঙ্গে চলছে একদিকে ছেলেদের সেমিফাইনাল, একদিকে মেয়েদের সেমিফাইনাল ভলিবল চ্যাম্পিয়নশিপ। মেয়েরা।